আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ভালো আছেন ভাই? চব্বিশেই নভেম্বর রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজারের বাজারের সুপারি হাটার কি অবস্থা সেটাই দেখাবো। আরে কি নিয়ে আসছেন নাকি? হ্যাঁ, কি অবস্থা সুপারির আজকের বাজার?
সুপারি বাজার আজকে একশো সত্তর, মানে একশো পঞ্চাশ, একশো বিশ, মানে একশো দশ এরকম, একশো, হ্যাঁ এরকম আছে মনে হচ্ছে, মোটামুটি আছে, ঠিক আছে আমার মতে।
একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, তার মানে একশো থেকে শুরু একশো সত্তর পর্যন্ত। তো বাজার কম না বেশি মনে হচ্ছে? তার মানে প্রপারলি সুপারি আসতে তো আরও দেরি হবে আমার মনে হয়।
হ্যাঁ, অনেক দেরি আছে, এখনো এরমই থাকবে।
এখন এইভাবেই থাকবে না? আচ্ছা, বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, বিক্রি করছি দেড়শো করে।
কত করে করলেন তাহলে আপনি? দেড়শো টাকা করে। এখন কি করতেছেন?
এখন এই যে কবিতা আছে, কবিতা দেখতেছি।
ও তাই না? আচ্ছা দাদু ভাই, thank you.
আমার বাড়ি বাহাদুরপুর।
কেমন আছেন? অনেকদিন পর দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা দাদু ভাই সুপারির?
সুপারির বাজার খুব কম এই বছরে,
এবছরে কম, মানে শুরুটা কম দিয়ে হচ্ছে, তাক শেষটা ভালো হোক
শেষে যায় একটু বাড়বে, কিন্তু এখন বাজার কমই থাকবে।
বা কমই থাকবে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই যে সুপারি, একবারে মাখন সুপারি।
আবার কাঁচা দুই সাইডে তো থাকবি কাকা কিনা।
রসুন আর দিন আসলাম রে বা, রসুনাটাও তো একেবারে অবস্থা খারাপ
হয় এখন।
আজকে।
ও চাচা, একশো দশ একশো টাকা কত লো?
একশো একশো দশ না, একবার রসুনের মতন একবার অবস্থা।
হ্যাঁ, রসুনের মতন সাইজ।
প্রিয় দর্শক, এই রসুন এই সুপারিটা মাত্র একশো দশ টাকা করে বর্তমান সময় বলতেছে। বাজারটা অনেকটাই কম, আমদানি অনেকটাই কম দেখতে পাচ্ছি।
টাকা দিই আর সুপারি।
ওখানে যে সুপারিটা আমরা দেখতে পাচ্ছি সেটা পনেরোশো টাকা হাজার বলতেছে, এখনো দেয় নাই। তো এই ছিল মোটামুটি আজকে সুপারির বাজার আপডেট।